বন্ধুরা, তুলসী গাছকে জল দেবার সময় এই তিনটি শব্দ বলুন, সমস্ত মনস্কামনা পূর্ণ হয়ে যাবে। আজকের ভিডিওটিতে আপনাদের জানাবো তুলসী মাতাকে জল অর্পণ করার সময় কোন তিনটি শব্দ বলতে হবে। জয় রাধে রাধে। নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। এক সময়কার কথা, ভগবান শ্রীবিষ্ণু বিশ্রাম করছিলেন আর তখনই সেখানে মাতা লক্ষ্মী দেবী আসেন আর তুলসী মাতাকে জল অর্পণ করবার কথা জিজ্ঞাসা করেন। তখন ভগবান শ্রীবিষ্ণু মাতা লক্ষ্মী দেবীকে তুলসী গাছে জল দেওয়ার মাহাত্ম্য শুনিয়ে দিলেন। তারপর মাতা লক্ষ্মী দেবী বললেন, হে স্বামী, আপনি তো তুলসী গাছে জল দেওয়ার মাহাত্ম্য আমাকে বলে দিলেন, কিন্তু আমার মনে একথা জানবার ইচ্ছে হচ্ছে যে তুলসী মাতাকে জল কিভাবে দিতে হবে এবং তুলসী মাতাকে জল দেবার সর্বোত্তম বিধি কী, তুলসী মাতাকে জল দেওয়ার সময় কোন মন্ত্র জপ করতে হবে। দয়া করে আপনি আমাকে এই সকল প্রশ্নের উত্তর দিন। এখন ভগবান শ্রীকৃষ্ণ মাতা লক্ষ্মী দেবীকে বললেন, হে প্রিয়, ঠিক যেভাবে আমি তোমাকে তুলসী মাতার মহত্ব শোনাচ্ছি, ঠিক একইভাবে তুলসী মাতাকে জল দেওয়ারও মহামন্ত্র আছে। সেই মন্ত্র তোমাকে জানাবো। এই মন্ত্র মাত্র তিনটি শব্দের, কিন্তু এই মন্ত্র ভীষণ শক্তিশালী। যে ব্যক্তি প্রত্যেক দিন তুলসী মাতাকে জল অর্পণ করবার সময় নিজের মুখ থেকে কেবলমাত্র এই তিনটি শব্দ বলবেন, তো সাক্ষাৎ মা লক্ষ্মী দেবী সেই ঘরে প্রবেশ করবেন আর ওই ব্যক্তির দারিদ্রতাও সমাপ্ত হয়ে যাবে। বন্ধুরা, মন্ত্রটি বলার আগে এই মন্ত্রটির মাহাত্ম্য আপনাদের শোনাচ্ছি। এই মন্ত্রটি শুনলে মানুষের সমস্ত পাপ তৎকালীন নষ্ট হয়ে যায় আর ওই ব্যক্তি হাজার বছর ধরে তুলসী গাছের জল অর্পণ করা এবং তুলসী পূজা করার পূর্ণ ফল অর্জন করতে পারেন। ভগবান শ্রীবিষ্ণু বললেন, ঠিক এই কারণে হে প্রিয়, তুমি এই কথা মন দিয়ে শোনো। ভগবান শ্রীবিষ্ণু বলতে শুরু করলেন, দক্ষিণে সুন্দর একটি নগর ছিল, সেখানে রমেশ নামের একজন ব্রাহ্মণও ছিলেন। সে ছিল পাপীদের শিরোমণি। তার জন্ম এমন একটি ব্রাহ্মণ পরিবারে হয়েছিল যারা সর্বদাই পাপ কর্ম করত, শাস্ত্র জ্ঞান তাদের একদমই ছিল না। জন্ম অনুসারে উনি তো ছিলেন ব্রাহ্মণ, কিন্তু কর্মে উনি ছিলেন অত্যন্ত দুরাচারী। ওই ব্রাহ্মণ কখনো পূজা পাঠ জপ ধ্যান কিছুই করতো না। এমনকি ওই ব্রাহ্মণের বাড়িতে যদি কেউ অতিথি বা কোনো ভিখারি অসহায় কেউ আসতো, তাহলে তাদেরকেও দূর দূর করে তাড়িয়ে দিত। তার স্ত্রী ছিল খুব নোংরা, তাই ওই ব্রাহ্মণ সর্বদাই পরস্ত্রীতে আসক্ত ছিল। ওই ব্রাহ্মণ মদ মাংস সমস্ত কিছুই ভক্ষণ করতেন। ওই ব্রাহ্মণ দিনের বেলায় খেতে কাজ করতেন আর পাতা বিক্রয় করে জীবিকা অর্জন করতেন। এইভাবে ওই ব্রাহ্মণের বহু বছর কেটে যায়।
একদিন ওই ব্রাহ্মণ পাতা বিক্রয় করবার জন্য পাতা আনতে ঘুরতে ঘুরতে জঙ্গলের ভিতর এক ঋষির কুটিরে চলে যায়। সে ওই ঋষির কুটির ভেতর থেকে পাতা ভাঙতে থাকে। ঠিক তখনই কাল সর্পরূপ দাঁড়িয়ে এক কালো সাপ ওই ব্রাহ্মণকে ছোবল মারে আর তৎক্ষণাৎ ওই ব্রাহ্মণের মৃত্যু হয়ে যায়। আর তারপর ওই ব্রাহ্মণের ওই মৃত শরীরকে যমের দুই দূত টানতে টানতে যমালয়ে নিয়ে যায়। তখন চিত্রগুপ্ত ওই ব্রাহ্মণের সমস্ত পাপ কর্ম লেখা বার করল। চিত্রগুপ্ত যমদেবকে বললেন, হে ধর্মরাজ, এই ব্রাহ্মণ জন্ম থেকে মৃত্যু অবধি শুধু পাপ আর পাপ করেছে। এই ব্রাহ্মণ কখনো কোনো পুণ্য কাজ করেনি। তারপর যমরাজ যমদূতদের বললেন, ঘোর পাপ করেছে এই দুষ্ট ব্রাহ্মণ, একে এখান থেকে নিয়ে গিয়ে নরকে রেখে আসো। আর তারপর তাকে নরকের আগুনে ফেলে দেওয়া হয়। অনেক বছর পর এই ব্রাহ্মণ নরকের আগুন ভোগ করে তারপর তার দ্বিতীয়বার গাধা রূপে জন্ম হয়। আর সেই গাধা তার মালিকের কাছে ভারী ভারী জিনিস বইত। দিন রাত এই গাধা কঠোর পরিশ্রম করত। তারপর এক সময় সেই গাধার শরীরের ক্ষমতা কমে যায়। তারপর সেই গাধার মালিক গাধাকে একটি খোঁড়া মানুষের কাছে বিক্রয় করে দেয়। তারপর ওই গাধা আবারও ওই খোঁড়া মানুষটিকে নিয়ে পিঠে করে বইতে থাকে। এরকমভাবে প্রায় 8 বছর কেটে যায়। একদিন এই গাধা ওই খোঁড়া মানুষটিকে নিয়ে একটি উঁচু পাহাড়ে উঠতে শুরু করে। কিছু দূর যাওয়ার পর এক সময় ওই গাধা হাঁপিয়ে যায় আর ওই গাধার শরীরের ক্ষমতা ক্ষীণ হয়ে যায়। এর কিছু সময় পর অজ্ঞান হয়ে যায় আর শেষ নিঃশ্বাস নিতে থাকে। তখন ওখানে দাঁড়িয়ে থাকা মানুষেরা ওই গাধার মুখে জল দেয় আর গাধাকে দেখে তাদের দয়া হয়। তারই মধ্যে ওখানে দাঁড়িয়ে থাকা একজন পুণ্য আত্মা মানুষ ছিলেন। তিনি তখন তার পুণ্য ওই গাধাকে দিয়ে দেন। সেই দেখে ওখানে দাঁড়িয়ে থাকা আর বাকি মানুষেরাও মনে মনে তাদের পুণ্য ওই গাধাটিকে দিয়ে দেয়। আর তাদের মধ্যে দাঁড়িয়ে থাকা একজন পতিতা নারীও ছিলেন। সবার দেখা দেখি সেই পতিতা নারীও তার পুণ্য গাধাটিকে দিয়ে দেয়। কিছু সময় পর গাধাটির মৃত্যু হয়। আর তারপর যমদূতেরা এসে ওই গাধার শরীর থেকে ব্রাহ্মণের আত্মাকে বার করে যমলোকে নিয়ে যায়। আবারও চিত্রগুপ্ত তার লেখা বার করে। লেখা দেখে চিত্রগুপ্ত অবাক হয়ে যায়। ব্রাহ্মণের আগের সমস্ত পাপ মুক্তি হয়ে গেছে ওই পতিতা নারীর পুণ্যের কারণে। তারপর যমরাজ বললেন, ওই পতিতা নারীর পুণ্যের কারণেই তোর সমস্ত পাপ নষ্ট হয়ে গেছে আর এই ব্রাহ্মণ মুক্তি পেয়ে গেছে। এই বলে তিনি তাকে আবারও মনুষ্য জন্ম দান করেন।
এরপর আবারও সেই গাধাটি পুণ্যের কারণে জন্ম নেয় একটি উত্তম ব্রাহ্মণ ঘরে, আর সেই মহাপুণ্যের কারণে সেই ব্রাহ্মণের গত জন্মের স্মৃতিও ফিরে পায়। যখন ওই ব্রাহ্মণ বড় হয় তখন তার মনে পড়ে যায় আগের জন্মে যখন সে গাধা ছিল তখন একজন পতিতা নারী তাকে তার পুণ্য দিয়েছিল। আর তার মনে দৃঢ় ইচ্ছা জন্মায় যে সে সেই পতিতা নারীর সঙ্গে দেখা করবে এবং তার সম্পর্কে জানার ইচ্ছাও জন্মায়। তারপর সেই মহাপুণ্যবান পতিতা নারীকে খুঁজতে খুঁজতে সে তার নগরীতে চলে যায়। ব্রাহ্মণ যখন সেই পতিতা নারীকে খুঁজে পায় তখন দেখে সে একজন বৃদ্ধা হয়ে গেছে। তাকে দেখা মাত্রই ওই ব্রাহ্মণ বারবার তাকে প্রণাম করতে থাকে আর তাকে ধন্যবাদ জানায়। আর তখন সেই পতিতা নারী জিজ্ঞাসা করে, হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, আপনি কে আর আমার মতো একজনকে ধন্যবাদই বা কেন জানাচ্ছেন? আমি আপনার কোন কার্য করেছি যে আমাকে আপনি নমস্কার করছেন? তখন সে বলে, হে মাতা, আমি সেই গাধা যাকে তুমি তোমার পুণ্য দান করেছিলে। আমি পাপ কর্মের জন্য গত জন্মে এক গাধা হয়েছিলাম। ওই পর্বতে যখন আমি মরতে বসেছিলাম তখন তুমি নিজের পুণ্য আমাকে দান করেছিলে, আর তোমার পুণ্যের প্রভাবেই আমি আবার মনুষ্য জন্ম পেয়েছি আর আমার গত জন্মের স্মৃতিও ফিরে পেয়েছি। তাই মাতা, আজকে আমি এটা জানতে এসেছি যে তুমি আমাকে নিজের কি এমন পুণ্য দান করেছিলে যার কারণে আমার সকল জন্মের পাপ নষ্ট হয়ে গেছে। তখন পতিতা নারী বলল, হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, আমি তো আমার এ জীবনে এমন কোনো পুণ্য দান করিনি, কিন্তু আমার ঘরে একটা তোতা পাখি আছে যে খাঁচায় থেকে সর্বক্ষণ একটি মন্ত্র বলতে থাকে। সেই মন্ত্র শুনেই আমার অন্তর পবিত্র হয়ে গেছে। সেই তোতা পাখির বলা মন্ত্রের পুণ্যই আমি তোমাকে দিয়েছিলাম। তারপর সেই ব্রাহ্মণ সেই তোতা পাখির কাছে যায় আর সেই তোতা পাখিকে সেই মন্ত্রের সম্বন্ধে জিজ্ঞাসা করে, হে পাখি, তুমি এমন কি মন্ত্র বলো যা আমরা শোনা মাত্রই অন্তরের শুদ্ধিকরণ হচ্ছে? এই মন্ত্র তোমাকে কে শেখালো আর এই মন্ত্রের অর্থই বা কী? এই কথা শোনা মাত্রই এই তোতা পাখি নিজের পূর্বজন্মের কথা বলতে লাগলো। বলল, হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, গত জন্মে আমি একজন ব্রাহ্মণ ছিলাম। আমি আমার জ্ঞানের অহংকারে অন্ধকার হয়ে গিয়েছিলাম। আমি কখনো আমার গুরুজনদের সম্মান করিনি, সব সময় শুধু অপমান করেছি। আমার অহংকার এত বেড়ে গেছিল যে আমি সবার সাথে শুধু ঝগড়া করতাম, সবাইকে তুচ্ছ মনে করতাম। কিন্তু যখন আমার মৃত্যু হয় তখন আমাকে যমলোকে নিয়ে যাওয়া হয় আর আমার কর্মের বিচার করার পর আমাকে তোতা পাখির কোলে এই পাখি রূপে জন্মদান করা হয়।
আর এই কারণে আমি তোতা পাখি রূপে জন্মেছি। আমার গত জন্মের পাপকর্মের কারণে আমার এই জন্মে মাতা পিতা ছোট বয়সেই আমাকে ছেড়ে চলে যায়। একদিন যখন আমি গাছের ডালে বসে কাঁদছিলাম, তখন সেখান থেকে কিছু ঋষি মুনিরা যাচ্ছিল। তারা আমার কান্না শুনে আমাকে নিয়ে নিজেদের আশ্রমে নিয়ে যায়। সেই আশ্রমে একটি সুন্দর খাঁচায় রেখে আমাকে যত্ন সহকারে খেয়াল রাখে। তারা আমাকে নিত্য ভোজন দিত আর পড়াতো। সেই স্থানে ঋষিমুনিরা এবং তাদের স্ত্রীরা একটি তুলসী গাছে নিত্য জল দিত এবং এই মন্ত্রটির জপ করত। তাদের কাছে এই মন্ত্রটি বারবার শুনতে শুনতে আমার মুখস্থ হয়ে যায় এবং আমিও সকাল সন্ধ্যায় জপ করতে থাকি। আর এই মন্ত্রের প্রভাবে আমার এখনও মৃত্যু হয়নি। আমার বয়স এখন 100 বছর। কিন্তু একদিন একজন এসে আমাকে সেখান থেকে চুরি করে এই পতিতা নারীর কাছে বিক্রি করে দেয়। কিন্তু আমি এখানে এসেও সেই একই মন্ত্র জপ করতে থাকি, যা শুনে ওই নারীর মনও পবিত্র হয়ে যায় এবং দেহ ব্যবসা ছেড়ে ভগবান শ্রীবিষ্ণুর প্রতি ভক্তি শুরু করে। এই মন্ত্রের প্রভাবেই আমার গত জন্মের সকল পাপ নষ্ট হয়ে যায় আর এর ফলে আমি অন্তরেও পবিত্র হয়ে যাই। আর হে ব্রাহ্মণ দেবতা, সেই মন্ত্রের প্রভাবেই আপনি আপনার সকল পাপ থেকে মুক্তি লাভ করেছেন। এই সকল বৃত্তান্ত শোনার পর অতি প্রসন্ন হয়েই সেই ব্রাহ্মণ ও বৃদ্ধা রোজ তুলসী গাছে জল অর্পণ করত। এখন নিত্য সেই মন্ত্র তারা জপ করতে শুরু করলো। আর এই মন্ত্রের প্রভাবে তারা দিব্য বিমানে বসে বিষ্ণু লোকে চলে যায়। ভগবান শ্রীবিষ্ণু বললেন, হে দেবী সত্যভামা, এবার বুঝলে কেবল এই মন্ত্রের প্রভাবেই সেই তোতা পাখি, সেই পতিতা নারী এবং ব্রাহ্মণের সকল পাপ নষ্ট হয়ে গেছে। এই কারণে প্রত্যেক মানুষকেই রোজ তুলসীকে জল দেওয়ার সময় এই একটি মন্ত্র অবশ্যই বলা উচিত। হে দেবী, মন দিয়ে শোনো এই মন্ত্রটি। ওং বৃন্দাবনে স্বাহা। যে সকল নারী প্রতিদিন তুলসী দেবীর সম্মুখে দাঁড়িয়ে এই মন্ত্র উচ্চারণ করবে তারা সৌভাগ্য লাভ করবে এবং যে সকল পুরুষ নিত্য এই মন্ত্র জপ করবে তারা অক্ষয় ধন দৌলত লাভ করবে। যে গৃহে নিত্য তুলসী দেবীকে পুজো করা হবে সেখানে মা লক্ষ্মী সাক্ষাৎ বাস করবেন। তুলসী দেবীর এই মন্ত্র মন্ত্র গাছ কল্পতরু, যা সকল প্রকার ফল প্রদান করে। অর্থাৎ যে তুলসী মণ্ডপের সামনে এই মন্ত্র উচ্চারণ করবে সে সকল প্রকার সিদ্ধি লাভ করবে। রোজ তুলসীর পরিক্রমা করা উচিত এবং নারীদের স্নান করে চুল বেঁধে তুলসী গাছে জল দেওয়া উচিত। নিত্য সন্ধ্যায় তুলসী মঞ্চে প্রদীপ ধরানো উচিত। এতে সকল প্রকার দোষ থেকে মুক্তি পাওয়া যায়। আর তার সঙ্গে ভগবান শ্রীবিষ্ণুর আরাধনাও করা উচিত। তো বন্ধুরা, তথ্যটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল লেখাটিতে ক্লিক করে দেবেন। আবারও দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।